সুখবর, মেয়েদের জন্য সুখবর। আপনারা চাইলে imo থেকে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু কিভাবে কি করবেন আমি সব বলে দিব। আপনি যদি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান, প্রথমে আপনার একটা ইমোর প্রয়োজন হবে, আর টাকা তোলার জন্য বিকাশ বা নগদ অ্যাকাউন্ট থাকা লাগবে, তাহলে আপনি টাকা ইনকাম করতে পারবেন। আর হ্যাঁ, ছেলেরা নয়, শুধু মেয়েদের জন্য এই কাজ। কিভাবে কি করবেন সবকিছু আমি শিখিয়ে দিব সম্পূর্ণ ফ্রিতে। আপনার যদি ইমো বা বিকাশ অ্যাকাউন্ট এবং নগদ অ্যাকাউন্ট না থাকে তাহলেও সমস্যা নাই, আমি সব করে দিব। কিভাবে ইনকাম করবেন এবং কিভাবে কি করতে হবে সবকিছু আমি শিখিয়ে দিব। তার জন্য আপনি আমার কাছে মেসেজ করুন। দেখুন আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং আমার ইউটিউব চ্যানেলের বায়োতে আমার ফেসবুক আইডি এবং আমার ফেসবুক পেজের লিঙ্ক আছে। তারপর আপনি আমার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্কে ক্লিক করে আমার কাছে ইমো লিখে মেসেজ করুন, বাকি কথা ইনবক্সে হবে। আর হ্যাঁ, এই কাজ শুধু মেয়েদের জন্য। মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চাইলে এখনই আমার ফেসবুকে মেসেজ করুন।